কখনো কখনো একটু বিলাসী হয়ে যান, কখনো কখনো বিশ্রাম তাকে আকৃষ্ট করে, কিন্তু তা সত্ত্বেও বৃষ নিঃসন্দেহে পরিশ্রমী, নিঃসন্দেহে ধৈর্যশীল। এবং বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু ঈশ্বরের প্রতি, দৈবের প্রতি চরম ভরসা পোষণ করে থাকেন। ফলে দিন যায় রাত যায়, বৃষ ভাবেন এবার ভালো দিন আসবে, ঈশ্বর মুখ তুলে চাইবেন, আমি তো কর্ম করব, কিন্তু আগে ঈশ্বর মুখ তুলে তাকান। এই যে ভাবনা, অর্থাৎ অতিরিক্ত দৈব নির্ভর ভাবনা, এটা বৃষরাশির একটা ভুল। বাইরের মানুষজন কে কি করলো, পরিবার বহির্ভূত মানুষজন তারা কতটা সমস্যায় রয়েছে, সেই দায়িত্ব আপনাকে নিতে হবে। এটা আপনার তৃতীয় ভুল এবং অন্যতম বড় ভুল, যা আপনি শোধরাতে পারবেন না। সেই বিষয়গুলোকে শোধরাবার চেষ্টা, যে কাজ আপনার পক্ষে সম্ভব নয়, যেখানে আপনার নিয়ন্ত্রণ বিস্তৃত নয়, সেখানে নিয়ন্ত্রণ কায়েম করবার ব্যর্থ প্রচেষ্টা আপনার তৃতীয় ভুল। চতুর্থত, বৃষ পরিবর্তন পছন্দ করেন না। স্থিতিশীলতা, যেমন আছি তেমন থাকব, কেন পরিবর্তন হবে? যখন তিনি দেখেন তার ছেড়ে দেওয়া সুযোগ গ্রহণ করে কোনো একজন মানুষ উন্নতির চরম শিখরে গিয়ে পৌঁছেছে, সেখানে বৃষ ঈর্ষা না করলেও দুঃখপ্রাপ্ত অবশ্যই হয়ে থাকেন। সন্তান প্রাপ্তি, সন্তানের শিক্ষা, জীবনের ডিসিশন নেওয়া, বাড়ি কেনা, প্রত্যেকটি সময় বৃষ ভুল করবেন এবং এই ভুলের ফল, ভুলের মাসুল বৃষকে দিয়েই যেতে হবে। লং টার্মের জন্য বৃষকে ফেস করতে হবে নেগেটিভিটি। সেখান থেকে বৃষ শুধরাবার চেষ্টা করেও ভুল তো ভুলই হয়, সেখান থেকে পুরোপুরি শুধরে আসা বৃষর জন্য অসম্ভব হয়ে দাঁড়ায়। চোখ বন্ধ করে বৃষর ওপরে ভরসা করা যায়। বৃষ বিশ্বাসের মর্যাদা রাখবেন, গ্যারান্টি, এই গ্যারান্টি আমি দিতে পারি। খুব পীড়িত না হলে, খুব খারাপ দশা না চললে বৃষ ভরসার মর্যাদা রাখবেন। কিন্তু বৃষ যাদের উপরে ভরসা করছেন তাদের বিষয়, বৃষ সবাইকে নিজেদের মতো মনে করেন। বৃষ মনে করেন আমি বিশ্বস্ত, তাই আমি যাদের উপরে ভরসা করছি তারাও বিশ্বস্তই হবেন। ভুল, মহাভুল। বৃষর জীবনকে ছারখার করে দিতে পারে এই একটি মাত্র ভুল। 23 বছরের ক্যারিয়ার, অন্তত 10 জনের ক্ষেত্রে আমি দেখেছি এই ঘটনা ঘটেছে। বিশ্বাস করে ভুল করেছেন, বিশ্বাস করে ইগনোর করেছেন। সাফল্য যখনই চলে আসে বৃষ খোঁজেন বিশ্রাম। বৃষ মানুষের উপরে ভরসা করেন, পূর্ণ ভরসা করেন, এবং এই ভরসার কারণে বৃষ পড়েন বিপদে।
নমস্কার। জীবন মানেই চলমান, জীবন মানেই গতি, জীবন মানেই কিছু ভুল, আর সেই ভুল শোধরানোর চেষ্টা। জীবন মানেই পুরনো ইতিহাস পরিবর্তন করে নতুন ইতিহাস লেখার ব্যবস্থা। এই প্রসঙ্গেই আজকে আমাদের আলোচনা, আর সেই আলোচনায় আমি Shantanu Rishibani institute of Vedic অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিশুদ্ধ জ্যোতিষ আজকে আমাদের আলোচ্য বিষয়। আমরা আলোচনা করব বৃষ রাশির বিষয়ে কয়েকটি বিশেষ ধর্ম। বলা যেতে পারে বৃষরাশি বা লগ্নের মানুষ তারা নিজেদের সম্পর্কে বেশ কিছু ভুল ধারণা পোষণ করে থাকেন, বেশ কিছু ভুল ভাবনা তাদের মাথার মধ্যে রয়েছে। তারা ভাবেন যে আমরা এরকম, তাই আমাদের সঙ্গে এরকম হবে, কিন্তু হয় ঠিক তার বিপরীত। এই ভুল ধারণা, ভুল ভাবনাগুলোকে চিহ্নিত করে আপনাদেরকে অবগত করার উদ্দেশ্যেই আজকের এই ভিডিও। তাই আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় বৃষ রাশি বা লগ্নের মানুষ কতগুলি ভুল ধারণা, নিজের সম্পর্কে বেশ কতগুলি ভুল ধারণা। বৃষ কালপুরুষের দ্বিতীয় রাশি, শুক্রের দ্বারা প্রভাবিত পৃথ্বী তত্ত্বের স্থির প্রকৃতির রাশি, অত্যন্ত ধৈর্যশীল, অত্যন্ত রেসপন্সিবল, কর্তব্যপরায়ণ, পরিশ্রমী এই রাশি। পছন্দ করেন সোজা পথে হাঁটা, পছন্দ করেন পরিশ্রমের মাধ্যমে নিজের কর্ম সম্পাদন। কখনো কখনো একটু বিলাসী হয়ে যান, কখনো কখনো বিশ্রাম তাকে আকৃষ্ট করে, কিন্তু তা সত্ত্বেও বৃষ নিঃসন্দেহে পরিশ্রমী, নিঃসন্দেহে ধৈর্যশীল। এই বৃষ রাশি বা লগ্নের মানুষদের এই ধৈর্যশীল মানসিকতা, তারা ভাবেন যে ধৈর্য ধরে থাকলে একদিন না একদিন আমি ফল পাবই, কিন্তু প্রকৃত বাস্তব ঘটে তার উল্টো। ধৈর্য ধরে থাকতে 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 তার সঙ্গে নেগেটিভ বিষয়গুলি ঘটতে থাকে, যা তিনি আশা করেছিলেন তা তিনি পান না। এটা বারবার হতে থাকে। এবং বৃষরাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু ঈশ্বরের প্রতি, দৈবের প্রতি চরম ভরসা পোষণ করে থাকেন। ফলে দিন যায়, রাত যায়, বৃষ ভাবেন এবার ভালো দিন আসবে, ঈশ্বর মুখ তুলে চাইবেন, আমি তো কর্ম করব, কিন্তু আগে ঈশ্বর মুখ তুলে তাকান। এই যে ভাবনা, অর্থাৎ অতিরিক্ত দৈব নির্ভর ভাবনা, এটা বৃষরাশির একটা ভুল। কার্মিক জীবনের পরিবর্তে অদৃষ্ট নির্ভর জীবন, এইটা বৃষরাশির একটা ভুল ডিসিশন। প্রচণ্ড পরিশ্রমী বৃষ, কিন্তু তার দরকার একটা মুভমেন্ট, তার দরকার একটা মোটিভ, তার দরকার একটা গাইড। এটা পেলে পরেই বৃষ কিন্তু এগিয়ে যাবেন। এবং যতক্ষণ পর্যন্ত গাইড পাচ্ছেন না বৃষ, ততক্ষণ পর্যন্ত কিন্তু আসছে না জীবনে তার গতি। এবং বৃষ এটাই ভুল করে চলেছেন প্রতি মুহূর্তে।
দ্বিতীয়ত, শান্ত শিষ্ট নিরীহ প্রকৃতির বৃষরাশি বা লগ্নের মানুষরা কখনোই তাদের শক্তির পূর্ণ ব্যবহার করতে পছন্দ করেন না। অসীম নিয়ন্ত্রণ তার রাগের প্রতি, তিনি রাগের না, তার ক্রোধের উপরে বিরাট নিয়ন্ত্রণ, শান্তভাবে সবকিছুকে আপন করে নেওয়ার চেষ্টা, এটা আমরা বৃষরাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পাই। এবং এই যে সবাইকে আপন করে নেওয়া, সবার অপরাধ ক্ষমা করে দেওয়া, ক্রোধ না করা, প্রতিবাদ না করার চেষ্টা, সবকিছুকে অ্যাকসেপ্ট করার মানসিকতা, সমস্ত ক্ষেত্রে অভিযোজনের ক্ষমতা, এই একটা মানসিকতা, আমি তো বড়, আমি মানিয়ে না নিলে কে মানে, এবং এই বুদ্ধি নিয়ে সমস্ত কিছুকে মানিয়ে নেওয়া, এটা বৃষর দুর্বলতা, এটা বৃষর একটা ভুল। নিজের অজান্তে বৃষ ক্রমাগত এই ভুল করে চলেছেন এবং এর কারণে বৃষ টেকেন ফর গ্রান্টেড হয়ে গেছেন। সবাই বৃষকে ইউজ করছে, বৃষ বুঝতেও পারছেন না, কিন্তু তিনি কন্টিনিউয়াসলি ইউজড হয়ে চলেছেন। এর সঙ্গে সঙ্গে যদি আপনার লগ্নে বৃহস্পতি থাকে অথবা নবম দশম ইত্যাদিভাবে মার্গী শনি থাকে, সেই ক্ষেত্রে আপনার উদারতা তো সীমা ছাড়িয়েছে এবং আপনাকে সবাই, প্রত্যেকটা লোক তারা ইউজ করছে, আপনাকে সামনে রেখে নিজের আখের গুছিয়ে নিচ্ছে, আপনাকে ব্যবহার করে নিজের কার্যসিদ্ধি করে নিচ্ছে। আপনি বুঝতেও পারছেন না ভুল করে চলেছেন। আপনার পরিবারের মানুষজন কিছুটা বুঝতে পারছে, তারা আপনাকে সাবধান করছে, কিন্তু তারপরে আপনি করে চলেছেন তৃতীয় ভুল। নিজে বুঝতে পারছেন না, পরিবারের মানুষজনদের এই কথা আপনার মনে হচ্ছে বিষতুল্য। আপনি পরিবারের মানুষদেরকে পাত্তা না দিয়ে তাদের কথায় কর্ণপাত না করে বাইরের মানুষ কি বলছে সেখানে গুরুত্ব দিচ্ছেন, কারণ বাইরের মানুষদের দায়িত্ব আপনাকে নিতেই হবে। এটা আপনার তৃতীয় ভুল। বাইরের মানুষজন কে কি করলো, পরিবার বহির্ভূত মানুষজন তারা কতটা সমস্যায় রয়েছে, সেই দায়িত্ব আপনাকে নিতে হবে। এটা আপনার তৃতীয় ভুল এবং অন্যতম বড় ভুল, যা আপনি শোধরাতে পারবেন না। সেই বিষয়গুলোকে শোধরাবার চেষ্টা, যে কাজ আপনার পক্ষে সম্ভব নয়, যেখানে আপনার নিয়ন্ত্রণ বিস্তৃত নয়, সেখানে নিয়ন্ত্রণ কায়েম করবার ব্যর্থ প্রচেষ্টা আপনার তৃতীয় ভুল। আপনি ভাবছেন যে পটলের সংসারে অশান্তি চলছে, সেই অশান্তি আপনি সামলে দেবেন। আপনি পটলের বউয়ের সঙ্গে গিয়ে প্রচুর কথা বললেন, তাকে কনভিন্স করলেন, পটলের বউ কনভিন্সড হলো, কিন্তু কতক্ষণ আপনি বাড়ি থেকে বেরিয়ে এলেন, পটলের বউ যে কে সেই রণমূর্তি ধারণ করেছেন। এদিকে আপনি যখন বাড়িতে গিয়ে পৌঁছেছেন তখন আপনার পরিবার অশান্ত। ভুল আপনার তৃতীয় ভুল, আপনার জীবনের সবচেয়ে বড় ভুল। আপনি বুঝতে পারছেন না কাকে কতটা গুরুত্ব দেওয়া উচিত, আপনার কর্তব্য কোন দিকে কতটা করা উচিত, কোন মানুষগুলো আপনার প্রতি কতটা অ্যাটাচড আপনি আইডেন্টিফাই করতে পারছেন না, কাকে গুরুত্ব দিতে হবে, কাকে গুরুত্ব কম দিলেও চলবে, কাকে গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই।
আপনি বুঝতে পারছেন না। আর এর সঙ্গে সঙ্গে সেই শনি যদি আপনার লগ্নে উপস্থিত হয়, যদি রাহু দুস্থানগত হয়, সেই ক্ষেত্রে আপনি কিন্তু পরিবারকে অবহেলা করবেন। ইনফ্যাক্ট রাহু যদি মোক্ষ ত্রিকোণে অবস্থান করে, সেই ক্ষেত্রেও আপনি আপনার পরিবারকে অবহেলা করবেন এবং এই পরিবারকে অবহেলা করা এই বিষয়ে কিন্তু আপনার মনের মধ্যে কোনো রকম সিম্প্যাথি কাজ করবে না। আপনি ভাববেন আপনি ঠিক করছেন, আপনাকে সমর্থন করাই আপনার পরিবারের কাজ। ভুল, এটাই আপনার অন্যতম বড় ভুল। চতুর্থত, বৃষ পরিবর্তন পছন্দ করেন না। স্থিতিশীলতা, যেমন আছি তেমন থাকব, কেন পরিবর্তন হবে? কোনো একটা সুযোগ তিনি হেলায় হাতছাড়া করেন, সেই সুযোগ দ্বিতীয় তৃতীয় কোনো ব্যক্তি গ্রহণ করেন, তার জীবনের উন্নতি। বৃষ যে ঈর্ষান্বিত হন তা কিন্তু নয়, কিন্তু পস্তান বৃষ। বৃষকে পস্তাতে হয় যখন তিনি দেখেন তার ছেড়ে দেওয়া সুযোগ গ্রহণ করে কোনো একজন মানুষ উন্নতির চরম শিখরে গিয়ে পৌঁছেছে, সেখানে বৃষ ঈর্ষা না করলেও দুঃখপ্রাপ্ত অবশ্যই হয়ে থাকেন। বারবার এটা আমরা দেখেছি। বিদেশ যাত্রার সুযোগ এসেছে বৃষরাশির মানুষদের কাছে, কিন্তু তিনি বলেছেন যে কে দেখবে আমার পরিবারকে, কি হবে আমার, সেই সুযোগ তিনি হাতছাড়া করেছেন। পরিবারের সঙ্গে সম্পর্ক তিনি ধরে রাখতে পারেননি। পরিবারের জন্য যে স্যাক্রিফাইস তিনি করেছেন তার কন্টিনিউয়েশন রাখা যায়নি, কিন্তু বৃষ সেই স্যাক্রিফাইস করেছেন। তার পরিবর্তে XYZ তিনি বিদেশে গিয়েছেন, তার বিদেশের যাত্রা, তার বিদেশের স্থিতিশীলতা তৈরি হয়েছে। তারপর এই বৃষ বহুবার চেষ্টা করেছেন, কিন্তু সুযোগ একবার গেলে আর তো ফিরে আসে না, তা ফিরে আসেনি। বৃষ রাশি বা লগ্নের মানুষদের জন্মকুণ্ডলিতে বুধ যদি কোনোভাবে পীড়িত হয়, সেই ক্ষেত্রে বৃষ সিদ্ধান্ত নিতে পারবেন না। বৃষর সিদ্ধান্তে ভুল আসবে। শিক্ষার সময়, প্রেমের সময়, কর্মের সময়, বিবাহের সময়, সন্তান প্রাপ্তি, সন্তানের শিক্ষা, জীবনে ডিসিশন নেওয়া, বাড়ি কেনা, প্রত্যেকটি সময় বৃষ ভুল করবেন এবং এই ভুলের ফল, ভুলের মাসুল বৃষকে দিয়েই যেতে হবে। লং টার্মের জন্য বৃষকে ফেস করতে হবে নেগেটিভিটি। সেখান থেকে বৃষ শুধরাবার চেষ্টা করেও ভুল তো ভুলই হয়, সেখান থেকে পুরোপুরি শুধরে আসা বৃষর জন্য অসম্ভব হয়ে দাঁড়ায়। চোখ বন্ধ করে বৃষর ওপরে ভরসা করা যায়। বৃষ বিশ্বাসের মর্যাদা রাখবেন, গ্যারান্টি, এই গ্যারান্টি আমি দিতে পারি। খুব পীড়িত না হলে, খুব খারাপ দশা না চললে বৃষ ভরসার মর্যাদা রাখবেন। কিন্তু বৃষ যাদের উপরে ভরসা করছেন তাদের বিষয়, বৃষ সবাইকে নিজেদের মতো মনে করেন। বৃষ মনে করেন আমি বিশ্বস্ত, তাই আমি যাদের উপরে ভরসা করছি তারাও বিশ্বস্তই হবেন।
ভুল, মহাভুল। বৃষর জীবনকে ছারখার করে দিতে পারে এই একটি মাত্র ভুল। বৃষরাশি বা লগ্নের মানুষজন ভাবছেন যে সেই তো পটল, আমার তো চেনা, পটলের উপরে ভরসা করব, পটল আমাকে ধোকা দেবে, হতেই পারে না। পটল কুঁড়ে কুঁড়ে খাচ্ছে বৃষকে। বৃষ নিজেকে ভাবছেন বিশ্বস্ত, তাই পটলও বিশ্বস্ত, কিন্তু পটল তো বিশ্বস্ত নয়। পটল বৃষকে ক্রমাগত কুঁড়ে কুঁড়ে খাচ্ছেন। পটল ক্রমাগত স্বার্থসিদ্ধির জন্য বৃষর ক্ষতি করে চলেছে এবং সেটা কন্টিনিউয়াসলি করে চলেছে। যখন বোঝা গেল তখন পটল বড়লোক আর বৃষ পথের ভিখিরি। এই ঘটনা বৃষর ক্ষেত্রে বারবার আমি দেখেছি। 23 বছরের ক্যারিয়ার, অন্তত 10 জনের ক্ষেত্রে আমি দেখেছি এই ঘটনা ঘটেছে। বিশ্বাস করে ভুল করেছেন, বিশ্বাস করে ইগনোর করেছেন। সাফল্য যখনই চলে আসে বৃষ খোঁজেন বিশ্রাম। বৃষ মানুষের ওপরে ভরসা করেন, পূর্ণ ভরসা করেন এবং এই ভরসার কারণে বৃষ পড়েন বিপদে। এই বিপদ ম্যাক্সিমাম আসে অর্থনৈতিক ক্ষেত্রে। বিশেষ করে যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যা বারবার দেখতে পাওয়া যায়। এছাড়াও যাদের প্রফেশন সেন্সিটিভ তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যা দেখতে পাওয়া যায়। যারা থিসিস লিখছেন, যারা বই লিখছেন তাদের ক্ষেত্রেও এই ঘটনা দেখতে পাওয়া যায়। আমি নিজে এর সাক্ষী। এর সঙ্গে সঙ্গে যদি নক্ষত্রে করে 4, 8, 12, বিশেষ করে 4 নম্বর বন্ধুস্থান, সেখানে রাহু অবস্থান করে, সেই ক্ষেত্রে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা হবে। আর তারপরেও আপনি বিশ্বাস করবেন। মানুষকে বিশ্বাস করার মতো আনন্দ আপনি কোনো কিছুতেই খুঁজে পাবেন না। নিজের এই চারিত্রিক বৈশিষ্ট্য, নিজের এই স্বভাব, একে যদি বদলাতে না পারেন তাহলে কিন্তু ব্যবসায় আপনার ক্ষতি হবে। নিজের কাজকর্ম, অর্থনৈতিক অবস্থা বাধাপ্রাপ্ত হবে, গ্যারান্টি দিচ্ছি আমি। তাহলে বৃষ রাশি নিজের অজান্তেই কন্টিনিউয়াসলি 5টি ভুল করে চলেছেন। এছাড়াও বেশ কিছু ভুল রয়েছে। বৃষ মানুষকে যত্ন করেন মারাত্মকভাবে, বৃষ মানুষকে আগলে রাখতে চান, বৃষ নিজের বিষয়গুলিকে খুব সহজেই অন্যদেরকে ব্যবহার করতে দিতে চান বা দিতে পারেন, দেওয়ার সেই সাহস, উদারতা বৃষর ক্ষেত্রে রয়েছে। বৃষ সাহায্য করেন এবং যে মানুষটাকে সাহায্য করছেন তার আদৌ সাহায্যের দরকার রয়েছে কিনা এটা দেখে না দেখে বৃষ সাহায্য করেন। ভুল অবশ্যই ভুল, যেটা ভুল সেটা ভুল। তাই এই বিষয়গুলো বৃষ যতটা নিজেকে পরিবর্তন করতে পারবেন সেটা ততটাই বৃষর ভবিষ্যৎ জীবনের পিলারকে আরও শক্ত, আরও শক্ত করে তুলবে। আর অন্যথায় পিলার, ভিত্তিপ্রস্তর সবই দুর্বল হতে থাকবে। এগুলো খেয়াল করতে হবে বৃষকে। তার সঙ্গে সঙ্গে দেখতে হবে কি দশা রয়েছে, এই দশাতে পরিবর্তনের কতটা প্রয়োজনীয়তা রয়েছে এটাও দেখতে হবে। যেমন শনির দশা, বৃষ দান করুন, উদারতা বজায় রাখুন, মানুষকে সাহায্য করুন, সমস্যা হবে না। সেই দশায় যদি হয় বৃহস্পতির দশায় রাহুর অন্তর্দশা, সাবধান হতে হবে এবার।
না হলে কালকে কিন্তু সমস্যা রয়েছে। যাই হোক না কেন, নিজের কুণ্ডলী দেখিয়ে নিতে হবে, নিজের জীবনে কোনো সমস্যা আসতে পারে কিনা, নিজের স্বভাব চরিত্র কতটা পরিবর্তন করার প্রয়োজনীয়তা রয়েছে, এই সম্পর্কে একটা গাইডেন্স এটা নেওয়া যেতে পারে। যদি বারবার ধাক্কা খান তাহলে গাইডেন্সটা নিতেই হবে, অবশ্যই নিতে হবে। যাই হোক না কেন, আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষ বিচার, বাংলা ভাষায় একটি নাম, Rishibani Institute of Vedic Astrology. সরাসরি সংযুক্ত হওয়ার জন্য কমিউনিকেট করুন আমার কন্ট্যাক্ট নাম্বারে, পার্সোনালি যোগাযোগ করতে পারেন আমার সাথেও। যাই হোক না কেন, চলে আসব আমরা আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন Priya Das, date of birth 9/12/2005, time 9:50 PM, place of birth Kharagpur, West Bengal. 2024 October থেকে বিবাহিত জীবন নিয়ে ঝামেলায় রয়েছি। বিবাহিত জীবন নিয়ে ক্লিয়ারিটি কবে পাবো? হাজবেন্ড বা শ্বশুরবাড়ির কারোর সাথে আমার যোগাযোগ নেই, কিন্তু তারা অফিসিয়ালি এটাকে রিজেক্ট করেননি। কি হবে অথবা কবে ক্লিয়ারিটি পেতে পারি, আর কতদিন এভাবে ওয়েট করতে হবে? কন্ট্যাক্ট আমার সাথে না রাখলেও তারা এটাকে কি করবেন সেটা নিয়েও ক্লিয়ারিটি দিচ্ছেন না। তো প্রথমেই বলি প্রিয়া, তোমার কুণ্ডলিতে মাঙ্গলিক দোষ যেমন রয়েছে তেমনি ম্যারিড লাইফেও যথেষ্ট ডিস্টারবেন্স রয়েছে। এই ক্ষেত্রে তোমার বিবাহিত জীবনে কিন্তু বিচ্ছিন্নতা আসার সম্ভাবনা পুরোপুরি রয়েছে। 2026 অক্টোবর নাগাদ তুমি সেপারেশন হবে এটা আশা রাখতে পারো। এছাড়া এই মুহূর্তে তোমার যেটা দরকার সেটা হলো প্রফেশনাল ডেভেলপমেন্ট। তোমার এই জন্মকুণ্ডলী ম্যাথামেটিক্স কিংবা কোনো সায়েন্স ওরিয়েন্টেড সাবজেক্ট নিয়ে পড়াশুনোকে ইন্ডিকেট করে, সেই ক্ষেত্রে তোমার জীবনে উন্নতি রয়েছে এবং কার্মিক ডেভেলপমেন্ট সেটা কিন্তু অবশ্যই রয়েছে। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট সেটাও দেখতে পাওয়া যাবে এবং তার মাধ্যমে তুমি কিন্তু জীবনে অগ্রগতি করতে পারবে। সুতরাং দুশ্চিন্তা করবার কোনো কারণ নেই। নিজের জীবন, নিজের উন্নতি, নিজের ভাগ্য সেগুলোকে নিয়েই এগিয়ে যেতে হবে। উন্নতি আসবেই, নিশ্চিন্ত থাকা যায়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সুন্দর, সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।